জিল্লু একটা ভালো গাড়ি দে, জিল্লু একটা ভালো গাড়ি দে।
মাল দে, ভালো গাড়ি দে।
অর্থ না সেবাই হতে হবে লক্ষ্য। জিল্লু ভালো একটা গাড়ি দে। আমাকে আইসা বলবেন সোহেল ভালো একটা গাড়ি দে। একটা ভালো গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। ওই আমার রসের কমলা, ওই আমার রসের কমলা, লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। এই গাড়িটার নাম রাখছি শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী Full package.
আচ্ছা, বাপ মা, স্বামী স্ত্রী।
এই ফুল প্যাকেজটা পাচ্ছেন আপনি 1,30,000 টাকায়।
আচ্ছা, কি বলেন ভাই?
সকেট জাম্পারটা কতটা ইউনিক দেখছেন? 7 মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই বডি গ্যারান্টি পাবেন 4 বছর। ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার।
4 বছর। আচ্ছা,
চলে যাই চলে যাই গো এদেশে দরদি বন্ধু নাই। 1,15,000, ঠিক আছে?
1,15,000। ভাই কিভাবে সম্ভব এটা ভাই?
সাখাওয়াত মোটরসের পক্ষে সব সম্ভব, আল্লাহর রহমত সব সম্ভব,
1,40,000-এর গাড়ি 1,15,000, এটা কিভাবে সম্ভব ভাই?
সব সম্ভব। সাখাওয়াত মোটরস থেকে আসলে সব সম্ভব। 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি 4 বছর। ভাঙ্গা গেলে গলাটা আমার।
আচ্ছা, এখানে আসবেন, বলবেন সয়েল গাড়িতে
চল গাড়ি দে জিল্লু, গাড়ি দে, ভালো গাড়ি আছে, চলে আসেন।
চলে আসেন।
মাথা নষ্ট।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সেই ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাত। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, প্রবাসী যে যেখানে আছেন সকলের প্রতি জানাই সালাম, শ্রদ্ধা, অভিনন্দন। আমি প্রতিবারের মতো সোহেল ভাই, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম নতুন শোরুম সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আরেকটা গাড়ি। সাখাওয়াত মোটরস মানে কি?
ধামাকা ধামাকা।
আত্মবিশ্বাসের জায়গা, আত্মবিশ্বাসের জায়গা।
আচ্ছা,
অর্থ না সেবাই আমার লক্ষ্য, অর্থ না সেবাই আমার লক্ষ্য। আত্মবিশ্বাস, কনফিডেন্স, গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দেওয়াই আমার কাজ। অর্থ না সেবাই আমার লক্ষ্য। এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা হচ্ছে বাউসিট, বাউসিট, বাউসিট।
বাও সিট উল্টা সিট গাড়ি ভাই, তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘুরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। এই গাড়িটা আপনি চাইলে এইভাবে যাত্রী বসাইতে পারবেন, ওইভাবে বসাইতে পারবেন, শ্বশুর মালামাল বহন করতে পারবেন।
আচ্ছা, আবার চাইলে খুলে কি মালামাল নিতে পারবে ভাই? আচ্ছা
এই গাড়িটার নাম রাখছি শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী Full package.
আচ্ছা, বাপ মা, স্বামী স্ত্রী।
এই ফুল প্যাকেজটা পাচ্ছেন আপনি 1,30,000 টাকায়।
আচ্ছা, কি বলেন ভাই?
সকেট জাম্পারটা কতটা ইউনিক দেখছেন?
ওফ, অস্থির ভাই,
ভাঙ্গা গেলে আমার, দেখছেন?
ভাঙ্গা গেল আপনার
অনেক স্ট্রং, অনেক হেভি, গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দিয়ে আমার তৈরি গাড়িটা। বাংলা চাক্কা, গাড়ির সাথে পাবেন বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে 7 মাস ব্যাটারি গ্যারান্টি, অবশ্যই বডি গ্যারান্টি পাবেন 4 বছর। ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার।
4 বছর। আচ্ছা,
এই গাড়িটা আমি ছাড়া যে কোনো শোরুম থেকে নেন, আপনি নিজেই হিসাব করেন কত টাকা লাগতে পারে। মাত্র 1,30,000 টাকা।
কিভাবে সম্ভব ভাই 1,30,000 টাকা এত এত বড় গাড়ি?
অর্থ না সেবাই আমার লক্ষ্য।
এরকম একটা গাড়ির দাম 1,80,000-90,000।
80-90, 1,30,000। বিশ্বাস করেন আপনারা ঠকবেন না। এই পৃথিবী থাকার জায়গা না। একজন সৎ ব্যবসায়ী কাইল হাসরের মাঠে নবী এবং রাসূলের সাথে তার হাসর হবে। আমি একজন সৎ ব্যবসায়ী হিসেবে গণ্য হতে চাই। জানি আর কোনদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি বন্ধু নাই, চলে যাই চলে যাই গো, এদেশে দরদি বন্ধু নাই। যার বাড়ি নাই, ঘর নাই, টেনশনের কোনো কারণ নেই। সরকার ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, জ্ঞানী এবং গুণী ব্যক্তিরা আছেন, অবশ্যই কিছু টাকা নেন, একটা গাড়ি ক্রয় করেন, 3 বছরে আপনি একটা বাড়ির মালিক।
3 বছরে?
3 বছর, 3 বছরে একটা বাড়ির মালিক। আপনি যদি আমার কমান শোনেন, কথা শোনেন, কথা শুনে গাড়িটা চালান, আশা করি আল্লাহর রহমত আপনাকে ঠেকাইতে পারবে না, কারো কাছে হাত পাততে হবে না। আমরা বাঙালি হলাম বীরের জাতি, আমরা হার মানতে জানি না, হার কারো কাছে আজও অব্দি মানি নাই।
রাইট,
যুগ যুগ থেকে আমরা শিক্ষা পেয়েছি, আমরা কারো কাছে মাথা নত করি না। বাঙালি জাতি বীরের জাতি, সমস্ত বীরকে স্যালুট জানাই, প্রবাসীদের স্যালুট জানাই। প্রবাসী যারা আছে তাদের টাকা আমরা নষ্ট না করি। বাবা মা, ভাই বন্ধু, আত্মীয় স্বজন যে যেখানেই থাকে, অবশ্যই প্রবাসীকে আমাদের সম্মান করতে হবে। প্রবাসী টাকাটা আমাদের সঠিক জায়গায় ব্যবহার করতে হবে, ইনভেস্ট করার চিন্তা করি।
রাইট,
আমরা বেকার থাকলে একটা গাড়ি ক্রয় করি, একটা গাড়ি ক্রয় করে যদি রাস্তায় বের হই, আশা করি আল্লাহর রহমতে আমাদের আর কোনো দুঃখ দুর্দশা থাকে না। আমাদের টাকা নাই, টাকা নাই, এই কথাটা আমরা ভাবতে ভুল মনে করি। চাইলে সরকার টাকা দিবে তো, আমাদের বুদ্ধি নাই, বুদ্ধি নাই, আমাদের বুদ্ধির প্রয়োজন। আমরা বুদ্ধি খাটাই, মাথা খাটাই, ফ্যামিলির সকলকে নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দরভাবে একটা আমরা সুশীল সমাজ গঠন করি।
অবশ্যই।
আমরা বিভিন্ন ধরনের দাঙ্গা হাঙ্গামা থেকে বিরত থাকি। আমরা আমাদের বাচ্চা, ছেলে সন্তান, বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলকে ভালোবাসি। ভালোবাসাই অনেক কিছু পাওয়া যায়। এই গাড়িটা নেন, এমনিভাবে অজস্র অসংখ্য কোয়ালিটির গাড়ি আমার কাছে আছে, একদম ন্যূনতম প্রাইস। অর্থ না, সেবাই আমার লক্ষ্য। আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, কাশীপুর ইউনিয়ন, ভোলাইল দাবক রাস্তার শেষ মাথা, ঢাকা মুন্সিগঞ্জের মহাসড়কের মাঝখানে 62 and 63 number পিলারের মাঝে সাখাওয়াত মোটরস। 62 63 নাম্বার পিলারের মাঝখানে শোরুম, ছোট্ট একটা শোরুম সাখাওয়াত মোটরস। ছোট্ট শোরুম, ছোট্ট মরিচের ধামাকা জাল বেশি, ছোট্ট শোরুমের ধামাকা জাল বেশি।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে 1 থেকে 1000 পিস নিতে পারবেন। অনেক ভাইরা বলে থাকেন, অনেক বন্ধুরা বলে থাকেন যে ভাই আপনি কি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করেন? ভাই 1 থেকে 1000, 1 লক্ষ পিস চাইলে যাতে দিতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সময় দেন দিয়ে দিব। কিন্তু গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দিব। 7 মাস লিখিত ব্যাটারি গ্যারান্টি। আমার বাড়ি টেকনাফ তেতুলিয়া রাজশাহী রাজবাড়ি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ফোন দিবেন, সোহেল ভাই ব্যাটারি খারাপ হয়েছে, লোক পাঠান, আপনার বাড়িতে লোক চলে যাবে ভাই। আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম। মিথ্যা কথা বলে কারো সাথে ব্যবসা করি না। মিথ্যা বলে কাউরে হাসানোর চাইতে সত্য বলে কাঁদিয়ে দিব। গাড়ির দাম 1,30,000।
1,30,000,
সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল দেখে আসবেন 1,30,000। এটার নাম বাউসিট।
1,30,000, ও
7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাচ্ছেন 4 বছর, ঠিক আছে। গাড়ির সাথে বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতুর গ্লাস, অল এভরিথিং দিয়া 1,30,000।
1,30,000।
আসলে কথা বলতে পারবেন।
অবশ্যই কথা বলার অপশন আছে, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 জি, এখানে আরো গাড়ি আছে, স্যান্ডি 1,20,000, ঠিক আছে, স্যান্ডি বোরাক স্যান্ডি 1,20,000, ঠিক আছে।
আচ্ছা, 1,20,000। হ্যাঁ, বোরাক স্যান্ডি 1,20,000,
ডাইনামিক 1,15,000, ঠিক আছে।
1,15,000। ভাই কিভাবে সম্ভব এটা ভাই?
সাখাওয়াত মোটরসের পক্ষে সব সম্ভব, আল্লাহর রহমত সব সম্ভব,
1,40,000-এর গাড়ি 1,15,000, এটা কিভাবে সম্ভব ভাই?
সব সম্ভব। সাখাওয়াত মোটরস থেকে আসলে সব সম্ভব। 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি 4 বছর, ভাঙ্গা গেলে গলাটা আমার।
আচ্ছা,
কেমন? এই যে এটার দাম 1,30,000, 1,30,000-এর গাড়ি 1,25,000, 1,25,000।
1,30,000, 1,25,000 ডিসকাউন্ট।
এটা কি 8 সিট?
আচ্ছা, উড়াদুরা ডিসকাউন্ট, উড়াদুরা ডিসকাউন্ট।
আসেন। হ্যাঁ, এই যে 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 গাড়িটা দেখাইলাম, এই গাড়িটা যেটা মানে কি, এই গাড়িটা মানে এই গাড়ি, এই গাড়ি মানে এই গাড়ি, 8 সিট 9 সিট।
এই গাড়িটা, এটা 8 সিট 9 সিট নাকি?
এই গাড়ির দাম 1,25,000।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই? ওরে ভাই, ভাঙ্গা যাবো তো ভাই।
ও ভাই, গালি দিলে ছেলে মারা যায়, ওই ছেলে কি মায় পালে?
আরে ভাই,
আমি সোহেল ভাই যদি লাত্তি দিলে কিংবা ধাক্কা দিলে, গাড়ি ঝাঁকি দিলে গাড়ি ভেঙে যায়, ওই গাড়ি কি কাস্টমারে দিমু?
ওরে ভাই রে।
ওই গাড়ি কাস্টমারে দিমু? আমি বলছি না, 3 বছর আমার কথা শোনেন, একটা বাড়ির মালিক হয়ে যাবেন ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই রিক্সা, রিক্সা গাড়ি নেবেন?
আচ্ছা, খোলা রিক্সা আছে, হাফ সাত রিক্সা আছে,
জি জি, হাফ সাত রিক্সা, খোলা খোলা গাড়ি যদি নেন, পানি ব্যাটারি দিয়ে এটার দাম 1,06,000 টাকা, পাউডার ব্যাটারি দিয়ে দিলে 1,90,000 টাকা, শুধু 90,000 টাকা।
শুধু 90,000 টাকা। হাই হাই রে ভাই, কোন
এটা 90, এটা 90, ঠিক আছে। এমনি ভাবে অসংখ্য গাড়ি আছে, ডিসপ্লেতে দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি 90, ঠিক আছে, 90।
আচ্ছা আচ্ছা, 90,000 টাকায় অটো গাড়ি।
বন কাটাবো যাব আমি কোনখানে পিরিতি যা, না তেরি ফল ধরলো না মোর বাগানে। কিভাবে ফল ধরবে? আপনারা ভয় পান, বাংলাদেশের মানুষ হিসেবে লজ্জা করে না? ভয় পান কেন? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, আপনি যে কোনো জায়গায় সিনা টান করে বর্তমানে যাইতে পারবেন, কোনো ভয় নাই। রাস্তায় তো আগের মতো আর ছিনতাই রাহাজানি নাই। আমার ঠিকানা নারায়ণগঞ্জ, চলে আসেন, ভয়ভীতির কোনো কারবার নাই। আরেকটা কথা বলি, আমার এগেনস্ট কয়েকটা ব্যবসায়ী বাইরেছে যারা বিকাশের মাধ্যমে প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে গাড়ি বিক্রি করে। আমি সোহেল ভাই বিকাশে টাকা নিয়ে গাড়ি বিক্রি করি না। আমার কাছ থেকে গাড়ি নিতে হলে আমার এখানে আসতে হবে, আইসা আপনার জীবন বিস্তারিত আমার সাথে বলবেন, আমি আপনার সাথে বলবো। ডাক্তারের কাছে গেলে যেমন বলে না যে ভাই আমার মাথা ব্যথা, আমাকে কোমর ব্যথার ওষুধ দিয়েন না, আমি আপনার কথা শুনে আশা করি আল্লাহর রহমতে এরকম একটা প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ। বিশ্বাস করেন, ঠকবেন না। এই যে ভাই 8 সিট 1,25,000,
8 সিট। ওরে ভাই, রঙ্গিলা গাড়ি পুরা।
1,25,000, 1,25,000।
কি বলেন ভাই, এত বড় গাড়ি 1,25,000।
ভাই সাখাওয়াত মোটরস মানেই ধামাকা, দেখছেন 1,25,000।
বাহ, সিস্টেমটা তো খুব সুন্দর।
এখানে মাল নিতে পারবেন, মাল ক্যারি করতে পারবেন 1,25,000।
1,25,000,
জি, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, বডি গ্যারান্টি পাইতেছেন 4 বছর।
4 বছর, 1,25,000।
1,25,000। ওই আমার রসের কমলা, ওই আমার রসের কমলা, লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। এই জিল্লু একটা ভালো গাড়ি দে, জিল্লু একটা ভালো গাড়ি দে।
মাল দে, ভালো গাড়ি দে।
অর্থ না সেবাই হতে হবে লক্ষ্য। জিল্লু ভালো একটা গাড়ি দে। আমাকে আইসা বলবেন সোহেল ভালো একটা গাড়ি দে। একটা ভালো গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন। এরকম অসংখ্য গাড়ি আছে। এটার দাম 1,20,000, 1,20,000, 1,15,000।
1,20,000, 1,15,000,
ঠিক আছে, আসেন 1,20,000।
1,20,000।
ঠিক আছে, টেরাগোল 1,22,000।
টেরা গোল্ড 1,22,000,
ঠিক আছে, এই যে 1,20,000,
1,20,000। সানডি টেরা গোল্ড
টেরাগোল 1,22,000।
1,22,000। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, অবশ্যই যোগাযোগ করবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে, যোগাযোগ করেন।
জিল্লু গাড়ি দে,
এ সোহেল গাড়ি দে, জিল্লু গাড়ি দে, ভালো গাড়ি আছে, চলে আসেন।
এখানে আসবেন, বলবেন সোহেল গাড়ি দে, চলে আসেন।
মাথা নষ্ট।
মাথা নষ্ট। দর্শক, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।